হিমোগ্লোবিন বেড়ে গেলে এটা আসলে আমাদের খুব কমন সমস্যা না, রেয়ারলি দেখা যায় যে কখনো কখনো, বরং হিমোগ্লোবিন কমে যাওয়াটাই কমন, কিন্তু কখনো কখনো হিমোগ্লোবিন বেড়ে যেতে পারে। হিমোগ্লোবিন বেড়ে গেলে আবার অনেকে ভয় পেয়ে যায়, ভাবে যে এটাও কি এক ধরনের ক্যান্সার কিনা বা খুব খারাপ কোনো অসুখ কিনা। বেশিরভাগ ক্ষেত্রে আসলে হিমোগ্লোবিন বেড়ে যাওয়াটা আমরা তেমন কারণ খুঁজে পাই না, সেকেন্ডারি কজ যদিও, কিন্তু তেমন কারণ খুঁজে পাই না, এবং এই সাধারণ চিকিৎসাতে কিন্তু এটা খুব নিয়ন্ত্রণে থাকতে পারে এবং ভালো থাকতে পারে। অল্প কিছু ক্ষেত্রে এটি আসলে মাইলোপ্রলিফারেটিভ নিউপ্লাজম বা এমপিএন এর অংশ হিসেবে হয়, সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করি। ফলে দেখা যাচ্ছে যে আসলে অল্প কিছু ক্ষেত্রে এটি রক্তের ধীরগতির যে এমপিএন এই ক্যান্সারের একটি অংশ, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এটি আসলে তেমন কোনো কারণ খুঁজে পাওয়া যায় না বা দৃশ্যমান কোনো কারণ ছাড়াই অজানা কারণে বাড়তে থাকে। সেই সব কিন্তু আমরা খুব সহজ এবং সাধারণ চিকিৎসা দিয়ে ভালো করতে পারি, যেমন ব্লাড লেটিং বা রক্ত ফেলে দেওয়া মাঝে মাঝে, তারপরে হচ্ছে কিছু ওষুধ আছে হাইড্রোক্সিউরিয়া বা এই জাতীয় কিছু ওষুধ আছে যেগুলো দিয়ে আমরা তার রক্তটাকে, হিমোগ্লোবিনটাকে নিয়ন্ত্রণ করতে পারি। কিছু কিছু ক্ষেত্রে আমরা কারণ খুঁজে পাই, যেমন শ্বাসকষ্ট, স্মোকিং, এমন একটা পরিবেশে কাজ করে যেখানে পর্যাপ্ত অক্সিজেন থাকে না, অথবা বিভিন্ন ধরনের ডাস্ট, ধুলা, এই ধরনের কারণে তার শ্বাসনালীতে বা শ্বাস নিতে সমস্যা হয়, এরকম কিছু কারণেও কিন্তু অনেক সময় হিমোগ্লোবিনটা বেড়ে যায়। কারো কারো হার্টের জন্মগত কিছু ত্রুটি থাকে, যে ত্রুটির কারণে রক্তে অক্সিজেনের মাত্রাটা কম পায়, এই ধরনের কিছু জন্মগত হার্টের অসুখ আছে, সেক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। অনেক সময় ইরাইথ্রোপয়েটিন লেভেলটা অনেক বেশি থাকে কারো কারো ক্ষেত্রে, বিভিন্ন কারণে বেশি হতে পারে, তো সেটাও কিন্তু এই হিমোগ্লোবিন বেড়ে যাওয়া বা রক্ত বেশি বেশি করে উৎপাদন হওয়ার একটি কারণ। তো এই ধরনের সমস্যা হলে হিমোগ্লোবিন যখন খুব বেশি থাকবে, সাধারণত আমরা সতেরোর উপরে গেলে বা হিমাটোক্রিট ভ্যালুটা আমরা দেখি, এটি যদি পুরুষের ক্ষেত্রে পঞ্চাশের উপরে যায় বা মেয়েদের ক্ষেত্রে আটচল্লিশের উপরে যায়, তখন আমরা সতর্ক হই এবং তখন ক্ষেত্র বিশেষে আমরা এই রোগীদের ব্লাড লেটিং এবং অন্যান্য চিকিৎসা দিয়ে থাকি। প্রাথমিকভাবে লক্ষণ যেটা থাকে বেশিরভাগ রোগীর ক্ষেত্রে সেটি হচ্ছে যে তার এক ধরনের মাথা ব্যথা করে বা ঘাড় মাথা এগুলো চাপ দিয়ে থাকে, অস্থিরতা লাগে, খারাপ লাগে, দুর্বল লাগে। আর অনেকের আমরা এর সাথে সাথে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপও পেয়ে থাকি। তো এগুলো আসলে সমন্বিত চিকিৎসার প্রয়োজন হয়। কখনো কখনো আমরা হৃদরোগ বিশেষজ্ঞ এবং শ্বাসনালী বিশেষজ্ঞ বা পালমোনোলজিস্ট, ফুসফুস রোগ বিশেষজ্ঞদের কাছেও আমরা কখনো কখনো রেফার করি এবং আমরা একটা সমন্বিত চিকিৎসাও কখনো কখনো দিয়ে থাকি। তাই হিমোগ্লোবিন বেড়ে গেলে আপনারা হয়তো আতঙ্কিত হবেন না, আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন, রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। আশা করছি যে আপনারা ভালো থাকবেন এগুলো থেকে। নিয়মিত চিকিৎসা করলে, নিয়মিত ডাক্তারের ফলোআপে থাকলে একজন মানুষ দীর্ঘদিন পর্যন্ত সে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে।